হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ক খ গ ঘ। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। এটা হালকা সবুজ রং, এটা গাঢ় সবুজ রং, এটা কমলা রং, তারপরে এটা লাল রং, এটা কালো রং, তারপরে এটা বেগুনি রং, এটা নীল রং, এটা আকাশি রং, এটা মেরুন রং, আর শেষে এটা হলুদ রং। প্রথমেই ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়া। তারপরে খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশ। খয়ের পরে গ, গয়ে গরু, গয়ে গরু। গয়ের পরে ঘ, ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘোড়া। তারপরে উয়া, উয়া নৌকো মাঝি ব্যাঙ, উয়া নৌকো মাঝি ব্যাঙ। তারপরে চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘ। তারপরে ছ, ছয়ে ছাগলছানা, ছয়ে ছাগলছানা। তারপরে বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। তারপরে ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু, ঝ। তারপরে ইয়, ইয়ই চড়ে যাচ্ছে দু ভাই, ইয়ই চড়ে যাচ্ছে দু ভাই। তারপরে ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখি। ট, টয়ের পরে ঠ, আর ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদা।
ঠয়ে ঠাকুর দাদা। তারপরে ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি। তারপরে ঢ, ঢয়ে ঢোলক, ঢয়ে ঢোলক, ঢ। তারপরে মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে, মধ্যাহ্নটি নাকের পরে, মধ্যাহ্ন। মধ্যাহ্নর পরে ত, তয়ে তিমি, তয়ে তিমি। তয়ের পরে থ, থয়ে থালা, থয়ে থালা, থ। তারপরে দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত। তারপরে ধ, ধয়ে ধনুক, ধয়ে ধনুক, ধয়ে ধনুক। তারপরে দন্তের ন, দন্তের নয়ে নাপিত ভায়া, দন্তের নয়ে নাপিত ভায়া, দন্তের ন। তারপরে প, আর পয়ে পাখি, পয়ে পাখি, প। তারপরে ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা। তারপরে ব, আর বয়ে কি হয়? হ্যাঁ, বল, বয়ে বল। তারপরে ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক। ক খ গ ঘ ওয়া চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ। টাটা।